আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। হতাশা ও দুশ্চিন্তা প্রতিটি মানুষের জন্যই একটি সাধারণ মানসিক জটিলতার নাম। প্রচলিত ভাষায় আমরা একে বলি ডিপ্রেশন। কোনো কিছু না পাওয়া কিংবা কোনো কাজের ব্যর্থতার দরুন এমন অবস্থার সৃষ্টি হয়। শারীরিক রোগের জন্য ওষুধ থাকলেও মানসিক অস্থিতিশীলতার কোনো ওষুধও হয় না। এই হতাশা বা ডিপ্রেশন হচ্ছে নীরব ঘাতকের মতো, যা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়। প্রথমত, একজন মুমিন মুসলমানের জীবনে হতাশা বলতে কিছু থাকতেই পারে না। কেননা হতাশা তখনই আসে যখন মানুষ কোনো কাজে আশানুরূপ ফল লাভ করতে পারে না অথবা কোনো লক্ষ্য অর্জনের ব্যর্থতার সম্মুখীন হয়। বস্তুত একজন মুমিন কখনোই দুনিয়ার জীবন নিয়ে হতাশ হতে পারে না। তার দুনিয়ার জীবনে মূল উদ্দেশ্যই তো আখিরাত অর্জন করা। যে ব্যক্তি আখিরাতে নাজাত পেয়ে গেল, তার দুনিয়াতে পাওয়া না পাওয়াতে কী বা আসে যায়। আর যে দুনিয়ার চোখে সফলতা চরম পর্যায়ে পৌঁছে গেল কিন্তু জান্নাতের পথিক হতে পারল না, তার চেয়ে ব্যর্থ আর কেই বা আছে। স্বয়ং আল্লাহ তাআলাই তো বলেছেন, সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই সফলতা পাবে। তবু কখনো কখনো আখিরাতের কথা বিস্মৃত হয়ে শয়তানের ধোকায় পড়ে মানুষ হতাশার অতল গহ্বরে পতিত হয়। কখনো কখনো এই হতাশা মানুষকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যায়। তাই হতাশা ও দুশ্চিন্তা থেকে বাঁচার জন্য কয়েকটি দোয়া হাদিস শরীফে উল্লেখিত হয়েছে। তন্মধ্যে বহুল প্রসিদ্ধ তিনটি দোয়া নিয়ে আজকে আলোচনা করব। এই দোয়াগুলো নিয়মিত পাঠ করলে ইনশাআল্লাহ হতাশা আমাদেরকে গ্রাস করতে পারবে না। নাম্বার ১, হযরত ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বিপদ বা দুশ্চিন্তায় এই দোয়াটি পড়বে, আল্লাহ তার দুশ্চিন্তা দূর করবেন, তার বিষাদকে আনন্দে পরিণত করে দেবেন। দোয়াটি হচ্ছে, হে আল্লাহ, নিঃসন্দেহে আমি তোমার দাস, তোমার দাসের পুত্র ও তোমার দাসীর পুত্র। আমার ললাটে কেশগুচ্ছ তোমার হাতে, তোমার বিচার আমার জীবনে বহাল, তোমার মীমাংসা আমার ভাগ্যলিপিতে ন্যায়সঙ্গত। আমি তোমার নিকট তোমার প্রত্যেক সেই নামের ওসিলায় প্রার্থনা করছি, যে নাম তুমি নিজে নিয়েছ, অথবা তুমি তোমার গ্রন্থে অবতীর্ণ করেছ, অথবা তোমার সৃষ্টির মধ্যে কাউকে তা শিখিয়েছ, অথবা তুমি তোমার গায়েবী ইলমে নিজের নিকট গোপন রেখেছ। তুমি কুরআনকে আমার হৃদয়ে বসন্ত করো, আমার বক্ষের জ্যোতি করো, আমার দুশ্চিন্তা দূর করার এবং আমার উদ্বেগ চলে যাওয়ার কারণ বানিয়ে দাও। নিয়মিত এই দোয়া পাঠে কিংবা হতাশা চিন্তা আসলে এই দোয়া পাঠ করলে হতাশা আমাদের গ্রাস করতে পারবে না ইনশাআল্লাহ।
নাম্বার 2, এই দোয়াটি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই পাঠ করতেন। হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষদের দমন পীড়ন থেকে। নাম্বার 3, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যে ব্যক্তি এ দোয়াটি সকাল সন্ধ্যায় 7 বার পড়বে, ওই ব্যক্তিকে মহান আল্লাহ তাআলা দুনিয়া ও পরকালের সব পেরেশানি থেকে হেফাজত করবেন। দোয়াটি হলো, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো উপাস্য নেই, তারই ওপর আমি ভরসা করি, তিনি মহা আরশের অধিপতি। এই হাদিসের সনদের দুর্বলতা আছে বলে কেউ কেউ মত প্রকাশ করেছেন, তবে ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিস আমলযোগ্য। যেহেতু দোয়াটি কুরআনের একটি আয়াত, তাই তা যত খুশি পাঠ করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হতাশা এবং দুশ্চিন্তার ভয়াল থাবা থেকে হেফাজত করুন। আমিন।